আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজ জুলাই ফিরে এসেছে আমাদের মাঝে, ফিরে আসেনি 24শে জুলাই পানির বোতল হাতে নিয়ে সংগ্রামে ভাইদের পাশে দাঁড়িয়ে থাকা, জীবন যুদ্ধে লড়ে যাওয়া এক বীর শহীদ মুগ্ধ আজ আর বলে না পানি লাগবে পানি। এই চিৎকার শুধু আমি নই, আমার মতো হাজারো কোটি মানুষের বুকে আজও গেঁথে আছে পানি লাগবে পানি। শহীদ সাঈদ আজ আর বুক চেতিয়ে বলে না বুলেট কত আছো ছোড়ো দেখি। হাজারো শহীদের বিনিময় 2024-এর ফ্যাসিস্ট বিদায় হয়েছে, সাইকো কিলার বিদায় হয়েছে। আজকে আরেক সাইকো কিলাররা এই দেশে এন্ট্রি নিয়েছে, যারা 16 বৎসর কথা বলতে পারে নাই, তারা আজকে কথা বলে শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে। যে শহীদদের বিনিময়ে আমরা নতুন এক স্বাধীনতা অর্জিত হয়েছিল, সে স্বাধীনতার উপর দাঁড়িয়ে ওই শিক্ষিত শকুনরা তারা বলতে চায় সংস্কার মানি না। উপদেষ্টা মণ্ডলীর অনেকে আছেন, ভাবতেছেন আমরা উপদেষ্টা, ভাবতেছেন নির্বাচন দিয়ে চলে যাবেন। এক চুল ছাড় দেওয়া হবে না। যদি শহীদদের রক্তের সাথে উপদেষ্টা মণ্ডলীর কেউ গাদ্দারি করে, সেটা আজ হোক আর এক যুগ 12 বছর পরে হোক, প্রতিশোধ বাংলার জমিনে উঠবে। প্রয়োজনে আবার আরেকটা আন্দোলন হবে, শহীদ হব, শহীদদের রক্তের সাথে বেইমানি আর গাদ্দারি করতে দেব না। যারা সংস্কার সংস্কার এক পক্ষ বলতেছেন, তাদের উদ্দেশ্যে আমার আহ্বান, 1 কোটি 30 লাখ প্রবাসীর পক্ষ থেকে আহ্বান, আমরা প্রবাসীরা দেশের প্রাণ, দেশের জন্য আমরা সব দিয়ে দেব। কিন্তু আপনারা উদ্দেশ্য করেই বলি, অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা মণ্ডলীকে বলতে চাই, আপনারা সংস্কৃতি এবং সংস্কার দৃশ্যমান করুন অতি দ্রুত। আপনাদের চারপাশে এখন নতুন এক হায়ানা নেমেছে, তাদের নাম নিয়ে বলতে চাই আমি, আর একটু সময় হোক বলবো। সেই হায়ানারা চাই খুব জলদি নির্বাচন হোক, দেশের টাকা পাচার হোক, আর আমরা চাই নির্বাচন পরে হোক, সংস্কারগুলো দৃশ্যমান হোক, শহীদদের রক্তের বিনিময়ে গড়া স্বাধীনতা মাথা উঁচু করে দাঁড়াক। যারা এক বছর সময় দিতে পারেন না, তারা নির্বাচনের কথা বলতে পারেন না।
যারা আর একটু সময় দিতে চান না ডক্টর ইউনুস সরকারকে, তারা দেশ থেকে চলে যাক। ডক্টর ইউনুস সরকারকে আমরা বলতে চাই, আমরা বলবো আমরা সংস্কারের পক্ষে, আমরা শহীদদের পক্ষে, আমাদের শহীদদের বিচার আগে করা হোক অতি দ্রুত, তারপর কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো দল নিয়ে। আমি কোনো দল আর মতের বাইরে নই, আর আমার মত অনেক কিছু বোঝেও না। আমি বুঝি আমার শহীদ ভাইদের রক্তের বিনিময় যে ফ্যাসিস্ট বিদায় হয়েছে, পরবর্তীতে আর কোনো ফ্যাসিস্ট জন্ম না নেক। ডক্টর ইউনুস সরকার আর একটু সময় নেক। আপনারা কি বলেন? এক বছর এখনো পার হয় নাই, এত পাগল কেন হন আপনারা? দেশের জন্য আমরাই দিই, আমরাই দেশের পাশে, দেশের দুর্দিনে আমরাই থাকি। এবং 1 কোটি 30 লক্ষ প্রবাসীর মতামত নেওয়া হোক, যারা দেশের অর্থনীতিকে সচল রাখেন, তাদের মতামত নিয়ে সংস্কারগুলোকে প্লিজ অন্তর্বর্তী গভর্নমেন্টের সকল উপদেষ্টা মণ্ডলীকে আমি বলতে চাই, আপনারা সংস্কারগুলো দৃশ্যমান করুন, আর নতুবা ওই শকুনের দল আবারও কামড়ে ধরবে আমার রক্তে রঞ্জিত সেই লাল সবুজের পতাকা। এই সুযোগ আর দেওয়া হবে না বাংলার জমিনে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আর প্লিজ যারা আমার পাশে ছিলেন এখনো পর্যন্ত, এত সময় পর্যন্ত, তাদের প্রতি আমি কৃতজ্ঞ, এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা করে দিবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।